বেগম খালেদা জিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি দেশপ্রেমিক রাজনীতিবিদদের তালিকা করলে ওনার নাম অবশ্যই সবার উপরে থাকবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এই বেগম খালেদা জিয়াই বলেছিলেন গোপালগঞ্জের নাম পাল্টে ফেলা হবে। কারণটা কি? একজন নারী, একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ কতটা দূরদৃষ্টি সম্পন্ন হলে এই কথা বলতে পারেন, চিন্তা করে দেখেছেন? তিনি জানতেন এই আওয়ামী লীগ কোনো বাংলাদেশপন্থী রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে ভারতের একটা এক্সটেন্ডেড শাখা বাংলাদেশে, যারা ভারতীয় আধিপত্যবাদ, মোদির আধিপত্যবাদকে বিস্তার করার জন্য এই দেশে রাজনীতি করে। এবং এই যে গোপালগঞ্জ, এই গোপালগঞ্জ হচ্ছে এই ফ্যাসিবাদের হেডকোয়ার্টার। তিনি জানতেন। তিনি অনেক চিন্তা ভাবনা, দূরদৃষ্টি চিন্তা থেকেই তিনি কিন্তু সেদিন এই কথা বলেছিলেন, এই গোপালগঞ্জের নাম পাল্টে দেওয়া হবে, রাখা যাবে না। আজকে আমাদের অনেকের মধ্যে গোপালগঞ্জ প্রীতি, প্রেম উথলিয়ে উথলিয়ে পড়ে, যেন গোপালগঞ্জের নাম শুনলে আমরা বলি, না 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 থাক, ওখানে একজন আছে ইত্যাদি ইত্যাদি। শুনেন, ৫ই আগস্ট একটা ভুল হয়েছে। কি ভুল জানেন? এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদের আস্তানাগুলো মুছে না ফেলা। আপনারা বলতে পারেন যে ওটা তো অমুক তমুক, যে জায়গায় গিয়ে ওই আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশকে ধ্বংসের শপথ নিত, ভোট চুরির শপথ নিত, জনগণের বুকে গুলি চালানোর শপথ নিত, কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন, মানে স্বপ্ন দেখত, শপথ নিত, আপনি সেটাকে কিভাবে পবিত্র ভূমি হিসাবে চিন্তা করেন, কিভাবে পবিত্র স্থান হিসাবে চিন্তা করেন বলেন তো ভাই? চিন্তা করেন। এই যে ফ্যাসিবাদের চিহ্নগুলো আমরা রেখে দিয়েছি উদারতার পরিচয় দিয়ে, সহমর্মিতার পরিচয় দিতে, আর আজকে এই ফ্যাসিবাদের চিহ্নগুলো থেকে কিন্তু আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, অ্যাটাক করা হচ্ছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। বিএনপির অনেক দোষ ত্রুটি ইত্যাদি আছে, আমরা সমালোচনা করছি, কিন্তু বিএনপির মধ্যে হাজার হাজার বাংলাদেশপন্থী দেশপ্রেমিক নেতা আছে, কর্মী আছে, এটা অস্বীকার করা যাবে না। জামাতের মধ্যে লক্ষ লক্ষ হাজার হাজার দেশপ্রেমিক নেতাকর্মী আছে, ইসলামী আন্দোলনের মধ্যে আছে, গণ অধিকার পরিষদের মধ্যে পুরোটাই কলিজা দেশপ্রেমিক, অন্যান্য দলগুলোর মধ্যেও আছে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে কোনো বাংলাদেশপন্থী নেতা নেত্রী নাই। যারা আছে তারা ইন্ডিয়াপন্থী, ভারতপন্থী, ইন্ডিয়া প্রেমী। সুতরাং এই যে ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের যে চিহ্ন আস্তানা, এগুলোর প্রতি দয়া করে প্রেম দেখাবেন না। খালেদা জিয়ার সুরে কথা বলেন, গোপালগঞ্জের চিহ্ন মুছে ফেলতে হবে, না হলে টুডে ও টুমরো সবাই ক্ষতিগ্রস্ত হবেন, 100% হবেন। আমি একবারে স্পষ্ট করে আজকে বলে দিয়ে গেলাম, রেহাই পাবেন না, কারণ এই সন্ত্রাসীরা ছাড় দেবে না। এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতেই হবে।